ইস্টবেঙ্গল ক্লাবের ১০৫তম প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন কর্মসূচি Jalpaiguri তে। ইস্টবেঙ্গল ক্লাবের ১০৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার দেশবন্ধু উত্তরপল্লী ক্লাবে পালিত হয় বিভিন্ন কর্মসূচি। এদিন ইস্টবেঙ্গল ক্লাবের লাল হলুদ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। বিশিষ্ট অতিথিদের জন্য একটি সংবর্ধনা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল এদিন। ক্লাবের ১০৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন ১০৫টি চারাগাছ রোপণ করা হয় দেশবন্ধু বিদ্যালয় প্রাঙ্গণে। এছাড়া সাধারণ মানুষের জন্য একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছিল এদিন। Jalpaiguri ফুটবল একাডেমি ও ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য ও সমর্থক কেন্দ্রের যৌথ উদ্যোগে এদিন ডাঙ্গাপাড়ায় খেলার মাঠে ফুটবল এবং চারাগাছ বিতরণ করা হয়। ইস্টবেঙ্গল ক্লাব ইউথ ডেভেলপমেন্টের Jalpaiguri লিয়াজো সৌমিক মজুমদার বলেন, আগামীতে সারা বছর ধরে এই ধরনের কাজ করা হবে।
দাদা একটু বলেন।
আজকে আমাদের 105তম ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস। আমাদের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের আজকে পতাকা উত্তোলন আমাদের হলো। Jalpaiguri র আমাদের এই পতাকা উত্তোলনে করেছেন ইস্টবেঙ্গল ক্লাবের কারেন্ট ফুটবলার প্রজ্জ্বল সাহা, আশিস রায়, আমাদের Jalpaiguri র গুণী ব্যক্তিরা, সন্দীপ গুণ মহাশয়, উনি এডুকেশনে ওয়ার্ল্ড রেকর্ড অ্যাচিভার। 105 বছরে 105টা আমরা চারাগাছ বৃক্ষ রোপণ এবং চারাগাছ বিতরণ এই অনুষ্ঠান আমরা করলাম। এই সমস্ত অনুষ্ঠানটার মধ্যে আমাদের দুর্ধর্ষ সহযোগিতা করেছে উত্তরপল্লী ক্লাব, দেশবন্ধুনগর Jalpaiguri এবং Jalpaiguri ফুটবল একাডেমি। এবং আমাদের already free eye checking camp, এবং এই I checking ক্যাম্পে যাদের চোখের অপারেশন হবে তাদের Siliguri Greater Lions SBO eye hospital ফাটাপুকুরে তাদেরকে আয়ের অপারেশন করা হবে। এবং বিকাল 4টায় আমাদের Jalpaiguri ফুটবল একাডেমি ছেলেদের সঙ্গে আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য এবং সমর্থকবৃন্দ Jalpaiguri, তারা সারা বছরের তাদের সেই ক্যাম্পের সঙ্গে আমাদের একটা কোলাবোরেশনের প্রোগ্রাম।